জলপাইগুড়ির একটি বিদ্যালয়ে অনূর্ধ্ব পনেরো বছর বয়সী দাবাড়ুদের রাজ্য চ্যাম্পিয়নশিপ অনুষ্ঠিত হয়। ফলে এই প্রতিযোগিতা থেকে ভালো ফল করে আগামীতে নভেম্বর মাসে জাতীয় স্তরে খেলার সুযোগ মিলল জলপাইগুড়ির দাবাড়ুদের। তবে রাজ্য পর্যায়ের ওই প্রতিযোগিতা ফাইনাল হিসেবে অনুষ্ঠিত হয় এখানে। সেক্ষেত্রে রাজ্যের তেইশটি জেলার মধ্যে বাইশটি জেলার দুশো তিরিশ জন দাবাড়ু এখানে অংশগ্রহণ করেছে। আর ওই প্রতিযোগিতা থেকে জলপাইগুড়ি জেলার চারজন ছেলে ও চারজন মেয়ে জাতীয় স্তরে খেলার সুযোগ পাওয়ায় খুশি জেলা দাবা সংগঠন। আসলে এখানে জেলা দাবা সংস্থার পক্ষ থেকে আয়োজিত অনূর্ধ্ব পনেরো বছর বয়সীদের প্রতিযোগিতার আসর বসেছিল, আর তাতে এই জেলার ফল ভালোই হয়। সেজন্য জাতীয় স্তরে খেলার সুযোগ পাওয়ার বিষয়টি যথেষ্ট কঠিন, কারণ কেউ কাউকে এক ইঞ্চি জমিও ছেড়ে দিতে রাজি নয়। আর এখানে তো বিভিন্ন জেলার প্রতিযোগীরা অংশ নেওয়ায় প্রত্যেকেই নিজেদের সেরাটা উজাড় করে দিয়েছে। এক্ষেত্রে প্রত্যেকেই চেয়েছে নিজেদের ফল ভালো হোক। রেটিংয়ে যে যত বেশি এগিয়ে থাকবে ততই তার সাফল্য সামনে এসে যাবে। সত্যি তো জাতীয় প্রতিযোগিতায় যদি বাংলার প্রতিযোগীরা ভালো ফল করতে সক্ষম হয়, তাহলে আন্তর্জাতিক পর্যায়ে তার সুযোগ ঘটতে পারা অসম্ভব কিছু নয়। আর ওই পর্যায়ে জলপাইগুড়ির কোনো দাবাড়ু যদি পৌঁছতে পারে তাহলে আর বলার অপেক্ষা রাখে না। তাই সকলে সেই কামনাই করছেন। এক্ষেত্রে সেই প্রতিযোগীকে আরো কঠোর অনুশীলন করতে হবে। প্রত্যেকটি চাল দেবার সময় প্রতিপক্ষের কৌশল বোঝার চেষ্টা যে যে প্রতিযোগী যত বেশি করতে পারবে তার তার ক্ষেত্রে রেটিং পয়েন্ট তত শক্তিশালী হবে। আসলে দাবা খেলা তো ভারতীয়দেরই আদি খেলা। একসময় পাশা খেলারও চল ছিল এই দেশে। আজ অবশ্য ওই পাশা খেলা যেন অবলুপ্তির পথে চলে গেছে, কিন্তু দাবা এই মুহূর্তে বিশ্বে আসন পেতে নিয়েছে। অবশ্য দাবা খেলায় বিশ্বে রাশিয়া শীর্ষে অবস্থান করছে, আর গ্র্যান্ড মাস্টার হলো ইন্টারন্যাশনাল প্লেয়ার। আরেকটি হলো আইএম। এই আইএম থেকেই জিএম হবার নর্ম নিতে হয়। তাই গ্যারি কাসপারভ, বিশ্বনাথ আনন্দ, দিব্যেন্দু বড়ুয়া, সূর্যশেখর গাঙ্গুলি এরা হলো গ্র্যান্ড মাস্টার, বিশ্বের সেরা দাবা খেলোয়াড়। তবে বিশ্বের সব থেকে বেশি চ্যাম্পিয়নশিপ জিতেছেন গ্যারি কাসপারভ, বিশ্বনাথ আনন্দ এবং আনাতালি কারপভ। এদের পরই আছেন অন্যরা। চৌষট্টি ঘরের খেলা এটি। দুপক্ষের মোট বত্রিশটি ঘুঁটিতে দাবা খেলা হয়ে থাকে একটি বোর্ডের উপর। যিনি দাবা খেলেন তাকেই বলা হয়ে থাকে দাবাড়ু। আসলে দাবা খেলা জিততে হলে বোর্ডের উপর ঘুঁটি সাজিয়ে বা চাল দিয়ে বিপক্ষের রাজাকে ফাঁদে ফেলে এমন জায়গায় আনতে হয়, এর ফলে রাজা কোনো দিকে নড়াচড়া করার সুযোগ পায় না। সেই অবস্থাকে কিস্তি মাত বলা হয়ে থাকে দাবার পরিভাষায়। মাত্র চৌষট্টিটি বর্গাকৃতির ঘরের মধ্যে মস্তিষ্কের এই খেলায় সামান্য কয়েকটি ঘুঁটি দিয়ে বোর্ডের উপরে যে অসামান্য শিল্প তৈরি করা যায়, সেটাই এই খেলাকে নিয়ে গেছে অনেক ওপরে। একটু বলতেই হচ্ছে, রাশিয়ার বিশ্বখ্যাত দাবাড়ু গ্যারি কাসপারভকে পরাজিত করা প্রথম যন্ত্রচালিত প্রোগ্রাম ছিল আইবিএম এর তৈরি ডিপ ব্লু। ওই ডিপ ব্লু তৈরির কাজ শুরু হয়েছিল উনিশশো পঁচাশি সাল থেকে কার্নেগি মেলন ইউনিভার্সিটির চিপ টেস্ট প্রজেক্টের মাধ্যমে। তবে প্রথমে এর নাম ছিল ডিপ থট। উনিশশো উননব্বই সালে একবার কাসপারভের সাথে ডিপ থটের খেলা হয়েছিল, তারপর এটির নাম পরিবর্তন করে রাখা হয় ডিপ ব্লু। উনিশশো ছিয়ানব্বই সালে প্রথম ডিপ ব্লুর সাথে গ্যারি কাসপারভের সাক্ষাৎ হয়েছিল। তৎকালীন সময় অনুযায়ী ডিপ ব্লু ছিল খুবই শক্তিশালী কম্পিউটার। এটি প্রতি সেকেন্ডে একশো মিলিয়ন চাল গণনা করতে পারত।
দাবা খেলার অন্যতম বরপুত্র হলেন আমেরিকার ববি ফিশার। তার আইকিউ ছিল একশো একাশি। পনেরো বছর বয়সে সবচেয়ে ছোট দাবাড়ু হিসেবে গ্র্যান্ড মাস্টার খেতাব অর্জন করেছিলেন।
এই চারজন ছেলে এবং চারজন মেয়ে ন্যাশনাল খেলতে যাবে লখনৌতে, নভেম্বরের দুই থেকে দশ তারিখে হবে।